Hello everyone, good morning, welcome to my new vlog. তো দেখো সকাল সকাল কিন্তু মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে যে বসে পড়েছি চা মুড়ি নিমকি খেতে, আর এদিকে মাও কিন্তু রান্নাবান্নার জোগাড় শুরু করে দিয়েছে। তো দেখলে সকাল সকাল কিন্তু বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, আর আজকে 3 দিন হয়ে গেল মায়ের আদর খাচ্ছি। তো আজকে আমাদের বাড়িতে দেখো কাঁকড়া রান্না হচ্ছে, আর আমাদের বাড়িতে সবাই কিন্তু কাঁকড়া খেতে ভীষণ ভালোবাসে। তো এটা হচ্ছে দেখো সেই সাদা কাঁকড়া, একটু বড় সাইজের, তো খেতে কিন্তু খুবই ভালো। আর মা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে, আর এখন মা দুপুরে রান্না বান্না করছে। তো আজকে কি কি রান্না হচ্ছে তোমাদের দেখাবো। তো দেখো আজকে তোমাদের সাথে শেয়ার করব মায়ের হাতের কাঁকড়ার ঝালের রেসিপি। তো দেখো মা কিন্তু হলুদ লবণ মাখিয়ে মাছটাকে সুন্দর করে ভেজে নিল, আর এই যে ভেজে তুলে রেখে দিয়েছে। এইবার মশলা কষানোর পালা। তো দেখো কড়াইতে কি কি দিচ্ছে ফোড়নে, তো জিরে, তারপরে দেবে গোটা গরম মশলা, তারপরে কিন্তু পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে।
বাবা আজকে মারবে তাই চলে এসেছে। দিদার ধারে বসায় রাখছে, দেখছে যে ভয় পাইছে।
তো হ্যাঁ, মাংসতে যা যা ফোড়ন দেয় মাও কিন্তু সেরকমই একটা ফোড়ন দিল, আর সুন্দর একটা গন্ধ বেরিয়েছিল কিন্তু গোটা গরম মশলার জন্য। তো দেখো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে বেসিক মশলাগুলো। তো দেখো এদিকে কথা বলতে বলতে কিন্তু মায়ের উচ্ছে আলু দিয়ে পুঁটি মাছের ঝোল তৈরি হয়ে গিয়েছে। আর কে কে এরকম উচ্ছে আলু দিয়ে মাছের ঝোল খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই তরকারির যা স্বাদ, মানে কি বলবো, এই তরকারিটা খেতে কিন্তু আমি দারুণ ভালোবাসি। আর এই যে দেখো এদিকে কিন্তু মা মশলা কষানো শুরু করে দিয়েছে। তো একটু টমেটো, রসুন, আদা কিন্তু সুন্দর করে পেস্ট করে নিতে হবে, সাথে একটু শুকনো লঙ্কা। আর যারা গুঁড়ো মশলা খাও অবশ্যই তারা গুঁড়ো গুঁড়ো লঙ্কা দিতে পারো। তো দেখেছো মশলা কষানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। আর এখন মায়ের মধ্যে দিয়ে দেবে এই ভাজা কাঁকড়াগুলো। আর ওই যে মশলার যে জলটা ছিল সেটাও কিন্তু ধুয়ে মুছে দিয়ে দিতে হবে, ওটা ফেলে দিলে চলবে না। তো দেখো এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছে মা, তোমরাও স্বাদ মতো লবণ ঝালটা দেখে নেবে।
অল্প একটু অল্প একটু।
তো বন্ধুরা দেখছো মশলাটা সুন্দর কষে গিয়েছে, আর মা এখন কাঁকড়াগুলো দিয়ে দিল। আর এবার কিন্তু ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে এই যে কাঁকড়া মাছের ঝাল রেসিপি। তো দেখো আমাদের রান্না কিন্তু একদম রেডি। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কারা কারা কাঁকড়া মাছ খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। তো দেখো এখানে উচ্ছে আলু দিয়ে কিন্তু ভাত খেতে বসে পড়েছি সকালবেলায়। তো মা একবারে দুপুরের রান্নাটা করে রেখেছে, তাই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করে দিলাম। আর এখন শুধু এই উচ্ছে আলু দিয়েই কিন্তু এক থালা ভাত খেয়ে নেব। আর গরম গরম কিন্তু এই তরকারির স্বাদ আলাদাই লাগে। আর আমার মা, তারপরে বোন, মাসি সবাই কিন্তু এই উচ্ছে আলুর তরকারিটা খুব সুন্দর করে, আর ওদের থেকে দেখে কিন্তু আমিও শিখে গেছি, আর আমার কিন্তু খুবই ভালো লাগে। তোমরা কারা কারা এরকম তরকারি খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এরকম উচ্ছে তরকারি দেখলে জানো তো আমার জিভে জল চলে আসে। আর ভিডিওটা এডিট করতে বসে জানোই তো তোমরা কি হতে পারে, আর বলার নেই। তো এখানে দেখো মা একটা লুডো নিয়ে এসেছিলো, তাই সবাই মিলে একটু লুডো খেলছিলাম। আর এখানে বনুর একটা মিডি এসছে, মানে স্কার্ট, তো সেটাইও এখন পরে দেখছিল। আর এই যে দেখো তোমরা কারা কারা নিয়েছো, এটা ফ্লিপকার্ট থেকে এসেছে, অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটার দাম পড়েছে 307 টাকা।
মিডিটা একটু এ কর, হ্যাঁ।
তো চলো এখন তোমাদের নিয়ে যাই রথের মেলায়। তো বনু এই যে নতুন মিডিটা পরেছে, আর আমি বনুর এই কুর্তিটা পরেছি, আমার খুব পছন্দ হয়েছে তাই। তো দেখো আমরা এখন মেলায় যাচ্ছি, আর প্রচণ্ড বৃষ্টি হয়েছে, রাস্তাঘাটে কিন্তু প্রচণ্ড কাদা। তো মেলার মাঠে গিয়ে কতটা কি ঘুরতে পারবো জানি না। তো এই যে যাচ্ছি মেলার মাঠে, আর দেখো মেলার মাঠে ঢুকতেই কিন্তু এত বড় একটা গর্ত, আর তাতে কিন্তু জল বেঁধে আছে। আরে কি অবস্থা দেখো বন্ধুরা, মেলায় এসে তো একদম মানে সারপ্রাইজ হয়ে গেলাম। এ তো মানে একদম যাচ্ছে তাই অবস্থা। আর মেলায় এখন ঢুকবো কি করে সেটাই ভাবছি। তো যাই হোক অনেক কষ্ট করে কাদা টপকে টপকে এলাম এই মাঝখানে, আর যাওয়া সম্ভব নয়, চারিদিকে কাদা আর কাদা, এই মাঝখানে একটু জায়গায় শুকনো আছে। তো এখান থেকে দাঁড়িয়েই দেখো ভিডিও করছি, আর চারপাশের দোকানগুলোর সামনে দেখো এক মানে গোড়ালি অবধি মনে হচ্ছে কাদা উঠে যাবে এমন অবস্থা। আর বনু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে কি করবে। তো মা বলেছিল মায়ের জন্য একটা মাটির পুতুল নিয়ে যেতে, মা নাকি স্বপ্ন দেখেছে, তো সেটাই নিতেই বিশেষ করে এসেছিলাম। কিন্তু দোকানপাটি দেখো বসেনি, আর যা দোকান বসেছে সেখানে মাটির পুতুল নেই। তো তারপরে আর কি করব, বনুকে নিয়ে একটু ভিডিও করে নিলাম, আর তারপরে একটু এগরোল খেলাম। আজকে মেলার তৃতীয় দিন, আর দেখো মাঠে কিন্তু লোকই নেই, গুনে গুনে 10টা লোক হবে। তো আমি এখন এখানে দাঁড়িয়ে ভাবছি কিভাবে যাব, কোনো দিকেই যাওয়ার উপায় নেই। যদি যাইও বা যদি একটু আছাড় খেয়ে পড়ে ব্যাস হয়ে গেল, তাই সেই ভয়ে আর গেলাম না। দূর থেকে এই যে এদেরকে দেখে নিলাম, দেখো খুবই কিউট লাগছিল, কিন্তু এই কাদা টপকে কে যাবে, সত্যি যাওয়ার ক্ষমতা নেই। তো তারপরে এই যে চলে এলাম এগরোলের দোকানে। অনেক দিন মেলা থেকে এগরোল খাইনি, তাই আজকে মেলা থেকে একটা এগরোল কিনবো।
তো এখন তো এগরোলের যা দাম বেড়েছে, তার থেকে আমার মনে হয় বাড়িতে বানিয়ে নেওয়াই অনেক ভালো। 30 টাকায় কিন্তু কমপক্ষে 3-4টে এগরোল হয়ে যাবে। কিন্তু ওই বাড়িতে কে বানাবে, মেলায় এসছি, মেলা থেকেই একটা এগরোল খাই, যতই দাম বাড়ুক। তো মোটামুটি ভালোই ছিল এগরোলটা। আর এগরোলের মধ্যে কিন্তু বাদামও দিয়েছিল, কিন্তু আমার একদমই ভালো লাগে না বাদাম দিয়ে এগরোল খেতে। তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এদিখানে চলে এলাম আমরা বাদাম নিতে, বাড়ির জন্য কিছু বাদাম নিয়ে যাব। তো মিষ্টিটা যেহেতু আমাদের বাড়িতে কেউ খায় না, তাই আর কিছু নিচ্ছি না, বাদাম নিয়েই বাড়ি যাচ্ছি। মা বললো বাদাম নিয়ে আসিস। তো ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, আর ভিডিওটা শেয়ার করতে ভুলো না। তোমরা কারা কারা গিয়েছিলে রথের মেলা দেখতে আর কাদায় আছাড় খেয়েছিলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো এখানে আমি কিভাবে এগরোল খাচ্ছি, যেন কতদিন আমি খাইনি। আসলে এগরোলটা তো গরম গরম ছিল, তাই খেয়ে নিচ্ছিলাম তাড়াতাড়ি করে। আর এখন আমরা যাব বাড়ি। তো দেখো রাস্তার কি অবস্থা। তো কাল চলে যাব বাড়ি, তাই বনুকে বললাম যে চল আজকে মেলা ঘুরে আসি। তো এটা আমাদের গাংনাপুর টিকিট কাউন্টার। তোমরা কারা কারা গাংনাপুর বা রানাঘাট থেকে আমার ব্লগ ভিডিও দেখো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার কিন্তু ভীষণ ভালো লাগবে যদি আমি জানতে পারি আমার কিছু সাবস্ক্রাইবার্স, মানে আমার ভালোবাসার মানুষরা আমার গ্রাম অঞ্চলের থেকে আমার সাথে যুক্ত আছে। আর তোমরাও যদি কেউ ব্লগ করে থাকো অবশ্যই কমেন্টে জানিও, আমি কিন্তু তোমাদের পাশে আছি। তো এই যে পায়ের যা অবস্থা, পা না ধুলে আর হাঁটতেই পারবো না, পা একদম স্লিপারি হয়ে গেছে। তো দেখো পাটা একটু ধুয়ে নিচ্ছি। এই কাউন্টারের পাশেই কিন্তু বাথরুম, তারপরে এই কল আছে। তো এরপর বনু বললো আইসক্রিম খাবে, তাই আমরা চলে এলাম এই যে আইসক্রিম কিনতে। তো বনু তো ডিম খায় না, তাই এগরোলও খেলো না, আর অন্য কিছু সে খেলো না, কারণ বাইরের খাবার সে ভীষণভাবে অ্যাভয়েড করে। তাই জন্য দেখো এই যে আইসক্রিমটা কিনে এখন আইসক্রিমটাই খাবে। আর এই আইসক্রিমটা খেতে কিন্তু ও খুব ভালোবাসে। এটা একটা ম্যাঙ্গো ফ্লেভার আইসক্রিম। তো এদিকে আমি এগরোল খাচ্ছি আর সে খাচ্ছে আইসক্রিম। দেখেছো আমাদের কম্বিনেশন, হতে পারে আমরা যমজ বোন, কিন্তু আমাদের টেস্ট কিন্তু ভীষণ আলাদা। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। বাই।